হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা ভালো আছি। আমার সন্দেশের মামার বাড়ি থেকে ঘুরে আসার পর দু তিন দিন ধরে ওর খুব জ্বর আবার এসেছিল। একবার তো জ্বর এসে কমে গেছে, তারপর আবার জ্বর এসে, তা দু তিন দিন জ্বর থাকার পর ডাক্তারকে আবার এখানে দেখানো হয়। দেখানো হওয়ার পর তারপরে ও সুস্থ হয়। আজকে একটু ভালো আছে, আজকে একটু খেলা টেলা করছে, কথা বলছে। না হলে ওর কথা টথা সব বন্ধ হয়ে গেছিলো, শুধু কান্না করছিল। মামা বাড়ি থেকে আসার পর শুধু কান্না করছিল। যাক, এখন একটু ভালো আছে। এই এই জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি। আচ্ছা হ্যালো বলো তুমি, হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো, আমি আগের থেকে ভালো আছি বলো। বলবা না কিছু? বলবা না? বলো, কথা বলো বাবা। তোমরা প্রত্যেকেই জানো যে যাদের বাড়িতে জ্বর, শরীর খারাপ বা ছোট বাচ্চা আছে, বয়স্ক যারা আছেন, এমনি তো আমরা আছি, কিন্তু তাদের চিন্তাটা সবচেয়ে বেশি হয় যখন জ্বর আসে। এই যেমন দু তিন দিন আগে যখন সন্দেশের পুনরায় আবার জ্বর আসে, তখন আমার খুব চিন্তা হয় যে যে এখন ভয়াবহভাবে কোভিড আবার হচ্ছে, কোভিড এগিয়ে আসছে। আমি তো ভাবলাম সন্দেশের না কিছু হয়। তো যাই হোক, স্যারকে দেখানোর পর স্যাররা যা বললেন যে এটা একটা ভাইরাস, এটা ভাইরাস ফিভার, এটা টেনশনের কোনো ব্যাপার নেই। এই জ্বরটা হলে আবার পনেরো দিন পর ম্যাক্সিমাম তাদের ঘরে দেখা যাচ্ছে যে তাদেরকে এরা যদি একবার জ্বর হয় তার পনেরো দিনের মাথায় নাকি আবার জ্বর হচ্ছে, এটা বাচ্চাদের বেশি হচ্ছে। যাক, এই কথা বলার পর এবং ডাক্তারকে দেখিয়ে আসার পর সন্দেশের জ্বর কমে যায়। না হলে তো সত্যিই সবচেয়ে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়াতো যে কেন কমছে না জ্বর, কেন পুনরায় আসছে বারবার। যাক, ওর সাথে ওর ঠান্ডা ঠান্ডা লাগেনি। তবে তোমাদের বাড়িতে ছোট বাচ্চা বা বয়স্ক যারা আছেন তাদের দিকে ধ্যান তো দেবেই, দেওই নিশ্চয়ই দিচ্ছ, কিন্তু যদি এরকম জ্বর আসে তো অবশ্যই সঙ্গে সঙ্গে আগে ডাক্তারের পরামর্শ নেবে, ডাক্তারকে দেখাবে। ডাক্তার যদি বলেন যে কি করা কর্তব্য বা এটা সাধারণ ফিভার কিনা, ভাইরাস ফিভার কিনা, সেটা জেনে নেওয়া খুব দরকার।
ওইটা আমি একটু সরিয়ে দিতে পারছি বড্ড ওইটা। এই তো এইটা ধরেছি, যা ওটা সরিয়ে দে।
কি সুন্দর তোমার গাড়ি চলছে, ওই যে ওই যে ওই যে গাড়ি।
দেখো সন্দেশের মামা সন্দেশের জন্য ট্রেন গাড়ি নিয়ে এসছে।
কিন্তু এ লাগানো যে কি কঠিন, ওরে বাপরে বাপ, যেমনই সুন্দর দেখতে তেমনই লাগানোও কঠিন।
দাঁড়াও, মিমির একটু ফোন করি। এই সেকেন্ডের চাকাটা পড়ে গেছে তো, সেকেন্ডের চাকাটা পড়ে গেছে।
যা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
না না, সেকেন্ডের চাকাটা ঠিক করে দেওয়া দরকার। দাঁড়া, ও একটা ভিডিও করে নিয়েছে আগে ওর হয়ে।
ওয়াও, কি অপূর্ব লাগছে রে, সত্যি অপূর্ব লাগছে দেখতে।
না বদি।
যা সন্দেশ আমার ছোনা বাবা কি রে, এখানে এখানে বাবার মাথা আছে কিসের জন্য?
তোমাদের সন্দেশ আগের মতো সুস্থ হলেও এখনও পুরোপুরি আগের মতো হয়নি, কেননা ও কথায় কথায় এখনও কান্না করছে। যাই হোক, তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।